Football দুনিয়ায় খুব অল্প দিনেই আলো ছড়িয়ে আলাদা পরিচিতি তৈরি করেছিলেন Diogo Jota. বয়স তার মাত্র ২৮। Liverpool কে লিগ শিরোপা উপহার দেওয়ার পর পর্তুগালের হয়ে Nations League জয়, ক্যারিয়ারে একের পর এক সাফল্য জটার বৃহস্পতি যখন তুঙ্গে, তখন দীর্ঘদিনের বান্ধবীর সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন মৃত্যুর মাত্র কদিন আগে। তখনও কি জানতেন এত এত প্রাপ্তির পর সৃষ্টিকর্তার ইচ্ছায় তাকে চলে যেতে হবে না ফেরার দেশে? গত ৩ জুলাই স্পেনের জামোরা প্রদেশে ছোট ভাই আন্দ্রে সিলভা সহ মর্মান্তিক সড়ক দুর্ঘটনা কেড়ে নেয় জটার পরিবারের হাসি আনন্দ। স্বামী হারান রুথ কার্দোসো, প্রিয় সন্তানরা হারায় তার বাবাকে, লাখ লাখ অলরেড সমর্থক হারায় মেধাবী এক ফরওয়ার্ডকে। জটার মৃত্যুর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে Liverpool ও তার নিজ দেশ পর্তুগালের সমর্থকরা। জটার মৃত্যুর পর প্রতিদিনই হাজার হাজার সমর্থক জড়ো হয়েছিলেন অ্যানফিল্ডে প্রিয় তারকাকে শ্রদ্ধা জানাতে। ফুল, জার্সি আর নানা রকম জিনিসে মোড়ানো ভালোবাসায় ছেয়ে যায় অ্যানফিল্ড। জটার স্মরণে Liverpool এর ২০ নম্বর জার্সি চিরদিনের জন্য কদিন আগেই অবসরে পাঠিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। নতুন মৌসুমে সমর্থকরা ফরএভার 20 লেখা জার্সি পরে খেলা দেখতে আসবে Liverpool এর ম্যাচগুলোতে। এ জার্সি বিক্রির অর্থ দাতব্য প্রতিষ্ঠানে ব্যয় করা হবে। শুধু তাই নয়, আগামী প্রজন্মের মাঝেও জটার স্মৃতি অমর করে রাখতে চায় ইপিএল এর বর্তমান চ্যাম্পিয়নরা। তাই তো ২৮ বছর বয়সী তারকাকে চিরস্থায়ী করতে চমৎকার উদ্যোগ নিয়েছে Liverpool. অ্যানফিল্ডে তৈরি করা হবে জটার ভাস্কর্য। গত ৩ জুলাই জটার মৃত্যুর পর থেকে Liverpool এ যেসব জিনিস দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন সমর্থকরা, সেগুলো রিসাইকেল করে বানানো হবে এই ভাস্কর্য। আগামী ১৫ই আগস্ট থেকে শুরু হবে English Premier League, যেখানে Liverpool এর প্রথম ম্যাচে জটার প্রতি শ্রদ্ধা জানাতে থাকবে বিশেষ আয়োজন। তার আগে আগামী ১০ আগস্ট কমিউনিটি শিল্ডে পর্তুগিজ ফরওয়ার্ডকে শ্রদ্ধা জানাবে Football Association FA। Parvin Akter, Somoy Sangbad.